আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা এখানে ক্রিকেট খেলতে আসছি, ঠিক আছে? আমরা সন্ধ্যার পরে যারা ফ্রি থাকি তারা এই যে মাঠটা দেখতেছেন, অনেক সুন্দর একটা মাঠ, এটার মধ্যে আমরা মনে করেন ক্রিকেট খেলি, কিছুটা টাইম পাস করি। এখানে প্রবাসে যারা আছে সবাই মিলে একটু এনজয় করার চেষ্টা করি। এখানে যারা আছে সবাই আমাদের চাঁদপুরের, ঠিক আছে? সবাই চাঁদপুরের। কেমন আছেন ভাই? এই যে আমার এক ভাই নুরুল ভাই, ওনার বাড়ি কিন্তু ওনার বাড়ি কিন্তু কলকাতা। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগতেছে
আলহামদুলিল্লাহ, নাইস, খুব সুন্দর লাগতেছে।
এই দূর প্রবাসে আমাদের সাথে যে টাইম পাস করতেছেন, কেমন লাগতেছে? আপনি তো ইন্ডিয়ানই, আমরা বাংলাদেশি।
আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি, অনেক হ্যাপি, খুব ভালো বন্ধু পেয়েছি এখানে এসে আলহামদুলিল্লাহ।
ভাই আমাদের যারা আমরা ফ্রি টাইম পাই আমরা এখানে একটু আনন্দ করি, খেলাধুলা করি। বাস চট্টগ্রাম থেকে বাংলাদেশের সব জায়গার লোক এখানের মধ্যে আছে, সবাইকে পাওয়া যায়। যারা ফ্রি থাকে সন্ধ্যার পরে আমরা এখানে ক্রিকেট খেলি, ফুটবল খেলি। এই যে আপনি চারটা যদি দেখেন, এখানে কিছু মিস্ত্রি পোলাপাইন পাকিস্তানি, তারা কিন্তু ফুটবল খেলতেছে, এনজয় করতেছে। তো এখানের মধ্যে আপনার এটা কিন্তু ঈদগাহের মাঠ, এখানের মধ্যে কারোর জন্য নিষেধাজ্ঞা নাই, সবাই এনজয় করতে পারে। চারিদিকে কিন্তু আপনার মেন রোড, গাড়ি চলাচল করতেছে, অনেক সুন্দর একটা দৃশ্য। তো সবাই এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।